আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া।
মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া
আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন।
কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গতকাল
ক্লাসে আমরা প্রথম পাঠ সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম,
ইসিম সম্পর্কে
ইসিম সম্পর্কে আলোচনা করেছিলাম
এবং
ইসিমের সংজ্ঞা, তারপর হচ্ছে ইসমুল ইশারা, মুশারুন ইলাইহি, তারপর মুযাক্কার মুআন্নাস নিয়ে আলোচনা হয়েছিল।
তারপর মুযাক্কার, আমরা
ক্লাসের শুরুতে আমরা আগে পড়া ধরব, তারপর ইনশাআল্লাহ সামনে পড়া দিব।
ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আমরা পড়া ধরব। সর্বপ্রথম পড়াবো
ইমতিয়াজ।
ইমতিয়াজ।
আচ্ছা, এর আগে
আমাদের প্রথম ক্লাসে এবং দ্বিতীয় ক্লাসে কারা কারা ছিলেন না, আজকে মাত্রই জয়েন হয়েছেন, এরকম যদি কেউ থেকে থাকেন আপনারা হাত উত্তোলন করতে পারেন।
আচ্ছা,
আমরা আজকে দুজন নতুন ছাত্র দেখতে পাচ্ছি।
নুরুল করিম,
নুরুল করিম, আপনি আপনার পরিচয়টা দিন।
আসসালামু আলাইকুম স্যার, আমি ইন্ট্রোডাকশন ক্লাসে ছিলাম, আমি প্রথম ক্লাসটা করতে পারিনি।
আচ্ছা
ও আচ্ছা আচ্ছা।
মোহাম্মদ রাকিব, আপনি কি আপনার
মোহাম্মদ রাকিব, পরিচয় দিয়েছিলেন?
মোহাম্মদ রাকিব,
মোহাম্মদ রাকিব শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। জি স্যার, আমি একটু কাজে ব্যস্ত থাকার কারণে জয়েন হতে পারিনি, আগে পরিচয় হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, পরিচয় হয়েছে,
পরিচয় হয়েছিল তাই না?
জি।
আচ্ছা। ওমর নাহিদ,
ওমর নাহিদ আজকে মাত্র ক্লাসে জয়েন হয়েছে।
ওমর নাহিদের সাথে পরিচয় হয়েছে মাশাআল্লাহ। তারপর ওমর নাহিদ, আপনি আপনার পরিচয়টা দিন।
পরিচয় দিন।
হ্যালো ওমর নাহিদ।
হ্যালো ওমর নাহিদ।
জি।
হ্যাঁ, আপনি আপনার পরিচয়টা দিন এখানে।
আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা,
আচ্ছা, এখন আমি পড়া জিজ্ঞাসা করব।
গত
ক্লাসে পড়া যা দিয়েছি আনোয়ার হোসেন, আপনি আছেন? আনোয়ার হোসেন।
জি উস্তাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে একটু পড়া জিজ্ঞাসা করি, বলুন তো একটি বাতি আরবি কি?
বলুন তো একটি বাতি আরবি কি? একটি বাতি।
একটি বাতি হাযা মিসবাহুন।
আমি তো হাদার
অর্থ বলিনি, হাযা অর্থ হচ্ছে ইহা। ইহা কিছু বলেছি আমি?
না, শুধু মিসবাহুন।
জি, শুধু সারিরুন অর্থ কি?
সারিরুন অর্থ কি?
সারিরুন খাট।
জিদারুন।
জিদারুন।
জিদারুন দেয়াল।
মাশাআল্লাহ। আচ্ছা,
ইসমুল ইশারা কাকে বলে?
ইসমুল ইশারা।
জি
জি।
ইসমুল ইশারা হচ্ছে যে
আচ্ছা ঠিক
যার দ্বারা আরবি ভাষায় যার দ্বারা পুরুষ এবং স্ত্রী বোঝা যায়।
না না না
না না না না,
যার দ্বারা
ইশারা করা হয় বা ইঙ্গিত করা হয়। আচ্ছা ধন্যবাদ। আপনি খাতায় লিখেন গত ক্লাসে? খাতায় সবাই লিখতে হবে কিন্তু।
আচ্ছা আবু দাউদ,
আচ্ছা আবু দাউদ, আপনি কি আজকে নতুন ক্লাসে জয়েন হয়েছেন নাকি আবু দাউদ?
হ্যালো আবু দাউদ, শুনতে পাচ্ছেন?
হ্যালো আবু দাউদ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ, মিউট খুলতে পারছেন না হয়তো।
ইমতিয়াজ, আছেন?
ইমতিয়াজ আপনি আছেন? ইমতিয়াজ।
হ্যালো ইমতিয়াজ, শুনতে পাচ্ছেন?
হ্যালো ইমতিয়াজ, শুনতে পাচ্ছেন আমাকে?
জি হুজুর, আসসালামু আলাইকুম, আমি শুনতে পাচ্ছি।
জি ওয়ালাইকুম আসসালাম। বলুন, কলম আরবি কি?
সালাম। বলুন, কলম আরবি কি?
জি,
একটি কলম।
একটি কলম।
জি, একটি কলম। কালামুন।
একটি ঘর।
একটি ঘর।
হুজুর আসলে আমি পড়া হয়নি আসলে একটু।
পড়া তো শিখতে হবে।
তো শিখতে হবে।
না, আমি আসলে লাস্টের দিকে জয়েন করেছিলাম তো, ফার্স্টের দিকে আসলে ওটা দেখা হয়নি।
ক্লাসটা পরবর্তীতে
ক্লাসটা পরবর্তীতে দেখে নেবেন যদি
আনফরচুনেটলি
ক্লাসে জয়েন হতে পারেন, পরবর্তীতে অবশ্যই সবাই
বলছি যে ক্লাসের পরে
ক্লাসের পরে আবার রেকর্ডটা শুনে নেবেন।
আমাদের
কোনো একটা ক্লাসেও যেন পড়ার ঘাটতি না থাকে, এদিকে আমাদের প্রত্যেকেরই লক্ষ্য রাখা।
তাজুল ইসলাম,
তাজুল ইসলাম শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। জি শুনতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা আপনি বলুন তো,
আচ্ছা আপনি বলুন তো মোশারুন ইলাইহি কাকে বলে?
মুশারুন ইলাইহি, আসলে এটা এক্স্যাক্টলি তো বলতে পারছি না। এটা মুজাক্কার আর মুয়ান্নাসকে বলেছিলেন যে দুইটা স্ত্রীবাচক আর পুরুষবাচক শব্দকে যেগুলো আলাদা করে।
না, আমি তো এরকম কিছু বলি নাই।
না, আমি তো এরকম কিছু বলি নাই।
মুশারুন ইলাইহি মানে হচ্ছে যার দিকে ইঙ্গিত করা হয়।
মুশারুন ইলাইহি মানে হচ্ছে যার দিকে ইঙ্গিত করা হয়।
তার মানে আপনারা কেউ কি খাতা নেননি ক্লাসে?
তার মানে আপনারা কেউ কি খাতা নেননি ক্লাসে?
খাতা নিলে তো এগুলো লিখে রাখা উচিত ছিল।
খাতা নিলে তো এগুলো লিখে রাখা উচিত ছিল।
আতাউল্লাহ, এমডি আতাউল্লাহ, আপনি শুনতে পাচ্ছেন?
আতাউল্লাহ, এমডি আতাউল্লাহ, আপনি শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। জি, শুনতে পাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আপনি বলুন তো একটি ঘর আরবি কি?
আপনি একটি ঘর আরবি কি?
ঘর হচ্ছে বায়াতুন।
বাইতুন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
একটি দেয়াল?
একটি দেয়াল।
দেয়াল হচ্ছে জিদারুন।
একটি দরজা?
একটি দরজা।
দরজা হচ্ছে বাবুন।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আপনি বলতে পারবেন ইসমুল ইশারা কাকে বলে এবং মুশারুন ইলাইহি কাকে বলে?
আপনি বলতে পারবেন ইসমুল ইশারা কাকে বলে এবং মুশারুন ইলাইহি কাকে বলে?
হ্যাঁ, মানে ইসমুল ইশারা হচ্ছে যার দিকে ইশারা করা হয় আর কি। আর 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 হচ্ছে মুশারুন ইলাইহি হচ্ছে যে দিকে ইশারা করবো আর কি।
দুটো তো একই কথা।
দুটো তো একই কথা।
ইসমুল ইশারা হচ্ছে এমন ইসিম
ইসমুল ইশারা হচ্ছে এমন ইসিম
না না না, সরি সরি সরি, যার একটা হচ্ছে যার দিকে ইশারা করবো আর একটা হচ্ছে যে দিকে ইশারা করবো, একই।
যে ইসিম দ্বারা, হ্যাঁ একই তো কথা বললেন দুইটা, যার দিকে যেদিকে একই তো কথা।
হ্যাঁ কথা বলে, যার দিকে যেদিকে একই যে সমস্ত শব্দ দ্বারা ইশারা, সমস্ত শব্দকে ইসমুল ইশারা বলে,
যে সমস্ত শব্দ দ্বারা ইশারা করা হয় ওই সমস্ত শব্দকে ইসমুল ইশারা বলে, তাই না?
তাই না?
যে সমস্ত শব্দ দ্বারা ইশারা করা হয়
জি জি জি, ও আচ্ছা, জি।
শব্দ দ্বারা ইশারা করা হয়,
ওগুলোকে বলা হয় ইসমুল ইশারা, আর যেগুলো দিকে ইশারা করা হয় ওগুলোকে বলা হয় মুশারুন ইলাইহি।
আর যেগুলো দিকে ইশারা করা হয় ওগুলোকে মুশারুন।
আচ্ছা, ধন্যবাদ। মোহাম্মদ রাকিবুল ইসলাম, আপনি শিখেছেন পড়া?
মোহাম্মদ রাকিবুল ইসলাম পড়া?
মোহাম্মদ রাকিবুল ইসলাম পড়া শিখেছেন?
মোহাম্মদ রাকিবুল ইসলাম পড়া শিখেছেন?
আসসালামু আলাইকুম। জি জি।
সালাম রহমতুল্লাহ। আচ্ছা, মুজাক্কার এবং মুয়ান্নাস কাকে বলে?
মুজাক্কার এবং মুয়ান্নাস কাকে বলে?
মুজাক্কার আসলে আমি মুজাক্কার মুয়ান্নাস এগুলো আমি শিখা হয় নাই, বাট ওই শব্দের অর্থগুলো আমি শিখেছি। এগুলো তো আমি ছিলাম না, তো জন্য শিখতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আচ্ছা ঠিক আছে, আপনি কি একটু এবারত পড়তে পারবেন?
ঠিক আছে, আপনি একটু এবারত পড়তে পারবেন?
হ্যাঁ দা কিতাবুন, এভাবে যে স্ক্রিনে দেওয়া আছে এগুলো পড়তে
হাদা কিতাবুন, এভাবে স্ক্রিনে
জি জি
পারবেন?
দেওয়া আছে, এগুলো পড়তে পারবেন?
হ্যাঁ, পড়ুন পড়ুন,
জি।
পড়ুন পড়ুন,
এগুলো কি মুখস্থ করবো নাকি দেখে?
দেখে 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 দেখে।
দেখে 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 দেখে।
হাজা কিতাবুন, ইহা একটি বই। জালিকা কলামুন, উহা একটি কলম। হাযা মাসজিদুন, ইহা একটি মসজিদ। জালিকা বাইতুন, উহা একটি ঘর। হাযা বাবুন, ইহা একটি দরজা। জালিকা মিসবাহুন, উহা একটি বাতি। হাযা জিদারুন, ইহা একটি দেয়াল। জালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। হাযা বাইতুন, ইহা একটি ঘর। জালিকা কুরসিয়ুন, উহা একটি চেয়ার। জালিকা মাসজিদুন, উহা একটি মসজিদ। হাযা সারিরুন, ইহা একটি খাট।
আচ্ছা, ধন্যবাদ।
হাযা জিদারুন, ইহা একটি দেয়াল।
ধন্যবাদ।
ধন্যবাদ, মাশাআল্লাহ।
ধন্যবাদ।
আর্তিম ফ্রেক, আপনার নামটা আমি চেঞ্জ করতে বলেছিলাম।
আর্তিম ফ্রেক, আপনার নামটা আমি চেঞ্জ করতে বলেছিলাম।
আর্তিম ফ্রেক, শুনতে পাচ্ছেন?
আর্তিম ফ্রেক, শুনতে পাচ্ছেন?
কমিউনিকেশন।
কমিউনিকেশন।
আমি একবার প্রথম ক্লাসে
আমি একবার প্রথম ক্লাসে বলেছিলাম যে আপনারা অনুগ্রহ করে কোম্পানির নাম দিয়ে এখানে এন্ট্রি হবেন না, আপনারা নিজেদের নাম ব্যবহার করুন ইমেইলে।
শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছেন আমাকে?
আচ্ছা, শুনতে পাচ্ছেন না।
শুনতে পাচ্ছেন না হয়তো।
আনোয়ার, পড়া বলেছেন?
আনোয়ার পড়া বলেছেন?
ওনাকে শিখেন?
ওনাকে শিখেননি?
জি জি
পড়া শিখেছেন?
পড়া শিখেছেন?
বলেছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ঠিক আছে
তাহলে।
নুরুল ইসলাম,
নুরুল ইসলাম, আপনি কি পড়া শিখেছেন?
নুরুল করিম,
নুরুল করিম সরি।
হুজুর, আমি প্রথম ক্লাসে অ্যাড হতে পারি না। আমি আজকে ইন্ট্রোডাকশন ক্লাসের পরে আজকে অ্যাড হয়েছি আর কি। আমি আজকে ডিউটিতে আছি তো, নাইট ডিউটি চলাকালীন আমার এর জন্য একটু সমস্যা হচ্ছে আর কি। আমি কালকে থেকে ইনশাল্লাহ সবকিছু কভার আপ করে নেব
ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ। আচ্ছা, মাশাআল্লাহ।
জি, ধন্যবাদ। আচ্ছা, মাশাআল্লাহ। আবারও বলছি সবাইকে ইঙ্গিত করে যে আমরা অবশ্যই ক্লাসে জয়েন হওয়ার পর মানে আগে থেকেই কিতাব এবং খাতা আমাদের নির্দিষ্টভাবে রেডি রাখতে হবে।
কখন আমি কোন কথা
কখন আমি কোন কথা বলে ফেলি এটা অবশ্যই লিপিবদ্ধ করতে হবে।
একটা জিনিস মাথায় রাখা
একটা জিনিস মাথায় রাখা উচিত যে শুধুমাত্র কিতাব দেখে পড়লেই যে পড়া হয়ে যাবে, বিষয়টা যদি এরকম হতো তাহলে স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি এগুলোর কোনো প্রয়োজনই ছিল না। বরং আমরা লাইব্রেরি থেকে কিতাব কিনে বাসায় এনে পড়লে আমাদের পড়া হয়ে যেত। বিষয়টা এরকম এত সহজ নয়।
বিষয়টা এরকম
না বিধায়ী আমরা মাশাআল্লাহ অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে ভর্তি হই, অফলাইনে মাদ্রাসায়, মসজিদ মানে স্কুলে ভর্তি হই।
এটা কেন
করি? কারণ আমরা প্রত্যেকে এই জিনিসটা উপলব্ধি করি যে ওস্তাদ ছাড়া কোনো কিতাবই হল হয় না, বুঝে আসে না।
তো যাই হোক, আমরা এই কথাটা এই জন্য বললাম যে যখন আমরা কিতাব পড়াবো তখন কিতাব থেকেই যে সবকিছু পড়াবো বিষয়টা এরকম হবে না। অনেক সময় কিতাবের বাহিরে এমন কিছু কথা বলা হয় যা নাকি পড়তে বা বুঝতে সহজ হবে। এজন্যই আমি বারবার বলছি যে প্রত্যেকেই ক্লাস শুরু হওয়ার পূর্বে খাতা কলম অবশ্যই রাখবেন। কখন কোন কথাটা বলে ফেলি এটা যেন হারিয়ে না যায়। আর একটা জিনিস আমি সবাইকে সতর্ক করে বলছি যে অনেকেই এরকম প্রথমত অবহেলা করার পর কি হয়, এক দুই তিনটা ক্লাস শেষ হওয়ার পর বলে যে আহারে আমি তো সব ভুলে গেছি বা আমি তো হারিয়ে ফেলছি, আমি তো ধরতে পারি না এই ক্লাসগুলো, তখন হাই হতা শুরু হয়। তো দেখা যায় যে 10-15 জন যাদেরকে নিয়ে আমি সামনে বাড়বো তা এক দুইজনের জন্য আমি আর বাড়তে পারছি না, কারণ সে পেছনের পড়াগুলো ইয়াদ করতে পারছে না। এজন্যই আপনাদের লক্ষ্য রাখা উচিত যে একজন দুজনের কারণে যেন পড়া পেছনে না পড়ে যায়, এদিকে লক্ষ্য রাখা উচিত। আমি গত ক্লাসে কি কি পড়িয়েছিলাম এটা আমি আবার রিপিট করছি। প্রথমত আমি বলছিলাম যে সমস্ত আরবি সমস্ত শব্দগুলো তিন ভাগে বিভক্ত, ইসিম, ফেআল, হরফ। তো প্রথমত বলেছিলাম আমরা আলোচনা করব বা আমরা এই ব্যাচে আলোচনা করব হচ্ছে ইসিম নিয়ে। ইসিম মানে হচ্ছে যে নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং তিন কালের কোনো কাল তার মাঝে প্রকাশ পায় না। আবারও বলছি, ইসিম এমন শব্দকে বলে বা এমন কালেমাকে বলে যা নিজের অর্থ প্রকাশে স্বনির্ভর এবং তিন কালের কোনো কাল তার মাঝে প্রকাশ পায় না। তিন কাল বলতে আমি বুঝিয়েছিলাম অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ইসিমের মধ্যে এই তিন কাল প্রকাশ পায় না। উদাহরণস্বরূপ আমি বলেছিলাম কিতাবুন, যা আমরা ইতিপূর্বে 8টি শব্দ মুখস্থ করেছিলাম, এগুলো সবগুলোই ইসিম। আমরা একটু যদি লক্ষ্য করি তাহলে দেখব যে এগুলো কোনো কালের অর্থই প্রকাশ করছে না। কিতাবুন একটি বই, কোনো কালের অর্থ এখানে দিচ্ছে না, এবং একটি বই দ্বারা একটা বইকে বোঝাতে চাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। এই গেল প্রথম কথা বলেছিলাম। দ্বিতীয় একটা কথা বলেছিলাম যে ইসিমের সমস্ত ইসিমের শেষে দুই পেশ হবে, সমস্ত ইসিমের শেষে দুই পেশ হবে। তারপরে বলেছিলাম ইসমুল ইশারা, যে সমস্ত ইসিম দ্বারা ইশারা করা হয়, যেমন হাদা, হাদিহি, যালিকা, তিলকা। হাদা, হাযিহি এটা কাছের জন্য, যালিকা, তিলকা দূরের জন্য, উহা। এবং যে সমস্ত বস্তুর দিকে ইঙ্গিত করা হয় বা ব্যক্তির দিকে ইঙ্গিত করা হয়, ওই সমস্ত বস্তু বা ব্যক্তিকে বলা হয় আরবিতে মুশারুন ইলাইহি। শুরুতে আবারও বলছি হাদা, হাযিহি, যালিকা, তিলকা, এই চারটা শব্দকে বলা হয় ইসমুল ইশারা, অর্থাৎ এই সমস্ত শব্দ দিয়ে ইশারা করা হয় কাছের এবং দূরের জন্য।
কাছের এবং আর যাকে
ইশারা করা হচ্ছে তাকে বলা হয় মুশারুন ইলাইহি।
উদাহরণস্বরূপ
উদাহরণস্বরূপ নিচে দেয়া আছে হাদা কিতাবুন, ইহা একটি বই। হাদা ইসমুল
কিতাবুন মুশারুন ইলাইহি,
কিতাবুন মুশারুন ইলাইহি। হাদা দ্বারা কিতাবটাকে ইঙ্গিত করা হচ্ছে, হাদা দ্বারা বোঝাতে চাচ্ছি ইহা, আর ইঙ্গিত করা হয়েছে কাকে? কিতাবুনকে।
হচ্ছে গিয়ে কিছু কথা।
তো এই হচ্ছে গিয়ে কিছু কথা, এবং সাথে সাথে আরেকটা পড়াও বলেছিলাম যে আরবি সমস্ত শব্দগুলো দুই ভাগে বিভক্ত, এক হচ্ছে মুজাক্কার, আরেক হচ্ছে মুআন্নাস। মুজাক্কার মানে হচ্ছে পুরুষবাচক, মুআন্নাস মানে হচ্ছে স্ত্রীবাচক।
মুজাক্কার
মানে পুরুষবাচক, মুআন্নাস মানে স্ত্রীবাচক। আরবিতেই শুধুমাত্র এর বৈশিষ্ট্যটা দেখা যায়, বাংলায় এটার বৈশিষ্ট্য দেখা যায় না।
অর্থাৎ
প্রত্যেকটা বস্তুকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এজন্যই হাজা হাজিহি কাছের জন্য ইসমুল ইশারা দুইটা ব্যবহার করছে। স্বাভাবিকভাবে আমরা কখনো কোনো নারীর দিকে এই বলি আর কোনো পুরুষের দিকে এই ছাড়া অন্য কিছু বলি, এরকম কিছু হয় না। এই দ্বারা আমরা পুরুষকেও বোঝাই, নারীকেও বোঝাই।
এবং
প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে আমরা এই বলি, ইহা বলি। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ইহাটা আরবিতে দুইটা, হাজা আছে, হাজিহি আছে। হাজা ব্যবহার হয় শুধুমাত্র পুরুষ বস্তু বা ব্যক্তির জন্য, আর হাজিহি ব্যবহার হয় নারী বা নারীবাচক কোন শব্দ ব্যবহারের জন্য। দূরের কোনো পুরুষবাচক
বস্তু বা ব্যক্তিকে বোঝাতে চাইলে যালিকা ব্যবহার করা
বা ব্যক্তিকে বোঝাতে চাইলে যালিকা ব্যবহার করা হয়। দূরের কোনো বস্তু বা ব্যক্তিকে নারী যাবত যেটা আছে, যেমন জিন্স যদি নারী হয়ে থাকে তখন এটার জন্য আমরা তিলকা ব্যবহার করব। তো আমরা গত ক্লাসে এটাও বলেছিলাম যে কিভাবে বুঝবো একটা শব্দ স্ত্রীবাচক এবং পুরুষবাচক।
স্বাভাবিকভাবে
নামগুলো তো আমরা বুঝতে পারি, যেমন নাকি রাশেদ, খালেদ, জায়েদ, বকর, ওমর, বিলাল।
তো
এগুলো শুনলে তো আমরা স্পষ্টতই বুঝতে পারি এগুলো হচ্ছে পুরুষবাচক নাম।
তারপর হচ্ছে
আয়েশা, ফাতেমা, জাইনাব, উম্মে কুলসুম। এই সমস্ত নাম শুনলে কিন্তু আমরা বুঝতে পারি এগুলো হচ্ছে মেয়েদের নাম। কিন্তু বস্তুর ক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে এই বস্তুটা হচ্ছে পুরুষবাচক এবং এই বস্তুটা হচ্ছে স্ত্রীবাচক? এটা আমরা গত ক্লাসে বলেছিলাম যে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। চলুন আমরা চলে যাই আদ-দারসুল।
আচ্ছা,
আদ-দারসুল আউয়ালের মধ্যে এটা লিপিবদ্ধ আছে। আমরা 19 নম্বর পৃষ্ঠার মধ্যে দেখতে পাচ্ছি মাদ্রাসাতুন, একটি মাদ্রাসা।
একটি মাদ্রাসা, মিসতরাতুন একটি রুলার, কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, অর্থাৎ একটি কামরা বা রুম, এটার দুটি আরবি হতে পারে, হুজরাতুনও হতে পারে, গুরফাতুনও হতে পারে।
মিসতরাতুন একটি রুলার, কুররাসাতুন একটি খাতা, হুজরাতুন গুরফাতুন একটি কামরা, অর্থাৎ একটি কামরা বা রুম, এটার দুটি আরবি হতে পারে, হুজরাতুনও হতে পারে, গুরফাতুনও হতে পারে।
তারপরে একটি ব্ল্যাকবোর্ড সাব্বুরাতুন, হাকিবাতুন একটি ব্যাগ, তাওয়িলাতুন একটি টেবিল, নাফিলাতুন একটি জানালা।
তারপরে একটি ব্ল্যাকবোর্ড সাব্বুরাতুন, হাকিবাতুন একটি ব্যাগ, তাওয়িলাতুন একটি টেবিল, নাফিলাতুন একটি জানালা।
এই শব্দার্থগুলো মুখস্থ রইল, এটা অবশ্যই আমরা শিখে আসবো আগামী ক্লাসে।
এই শব্দার্থগুলো মুখস্থ রইল, এটা অবশ্যই আমরা শিখে আসবো আগামী ক্লাসে।
এবার আমরা যে আলোচনাটা করব তা হচ্ছে, এই যে আমরা আটটা শব্দ দেখলাম বা শিখলাম বা পড়ছি, আমরা একটু যদি লক্ষ্য করি যে প্রত্যেকটা শব্দের শেষে গুলতা রয়েছে।
এবার আমরা যে আলোচনাটা করব তা হচ্ছে, এই যে আমরা আটটা শব্দ দেখলাম বা শিখলাম বা পড়ছি, আমরা একটু যদি লক্ষ্য করি যে প্রত্যেকটা শব্দের শেষে গুলতা রয়েছে।
আরবিতে এটাকে গুলতা বলা হয়।
আরবিতে এটাকে গুলতা বলা হয়।
স্বাভাবিকভাবে এটাকে আমরা গুলতা মনে করি, এই যে মিসতরতনের শেষে যেটা, কিন্তু এই গুলতা যখন নাকি সংযুক্ত হয়ে যায় তখন এটা হায়ের উপর দুই নক্তা থাকে, এটাকেও গুলতা বলে।
স্বাভাবিকভাবে এটাকে আমরা গুলতা মনে করি, এই যে মিসতরতনের শেষে যেটা, কিন্তু এই গুলতা যখন নাকি সংযুক্ত হয়ে যায় তখন এটা হায়ের উপর দুই নক্তা থাকে, এটাকেও গুলতা বলে।
যেমন আমরা হুজরতুন গুরফাতুনের মধ্যে লিপি মানে দেখতে পাচ্ছি, হুজরতুন এর শেষে একটা তা এরকম, গুরফাতুনের তাটা অন্যরকম, কিন্তু দুটাকেই গুলতা বলে।
যেমন আমরা হুজরতুন গুরফাতুনের মধ্যে লিপি মানে দেখতে পাচ্ছি, হুজরতুন এর শেষে একটা তা এরকম, গুরফাতুনের তাটা অন্যরকম, কিন্তু দুটাকেই গুলতা বলে।
অর্থাৎ গুল একটা চিহ্নের উপর দুটো ফোঁটা, তায়ের মতো দুটো ফোঁটা, এটাকে বলা হয় গুলতা।
অর্থাৎ গুল একটা চিহ্নের উপর দুটো ফোঁটা, তায়ের মতো দুটো ফোঁটা, এটাকে বলা
তো যে সমস্ত শব্দের শেষে গুলতা রয়েছে ওই সমস্ত শব্দগুলোকে মুআন্নাস বলে।
হয় গুলতা। তো যে সমস্ত শব্দের শেষে গুলতা রয়েছে ওই সমস্ত শব্দগুলোকে মুআন্নাস বলে।
আশা করি বুঝতে পেরেছেন। আরো সহজ করে দেই, মানে মুআন্নাস মানে স্ত্রীবাচক শব্দ কিভাবে বুঝবো আমরা?
আশা করি বুঝতে পেরেছেন। আরো সহজ করে দেই, মানে মুআন্নাস মানে স্ত্রীবাচক শব্দ কিভাবে বুঝবো আমরা?
যে সমস্ত শব্দের শেষে গুলতা থাকবে আমরা তখন বুঝে নিব এই সমস্ত শব্দগুলো হচ্ছে মুআন্নাস।
যে যে সমস্ত শব্দের শেষে গুলতা থাকবে আমরা তখন বুঝে নিব এই সমস্ত শব্দগুলো হচ্ছে মুআন্নাস।
তখন এগুলোর শুরুতে হাজিহি অথবা তিলকা ব্যবহার হয়।
তখন এগুলোর শুরুতে হাজিহি অথবা তিলকা ব্যবহার হয়।
হাজা এবং যালিকা ব্যবহার হয় পুরুষের জন্য, যা আমরা ইতিপূর্বে পড়ে এসেছি, যেমন যালিকা জিদারুন, হাদা বাবুন।
হাজা এবং যালিকা ব্যবহার হয় পুরুষের জন্য, যা আমরা ইতিপূর্বে পড়ে এসেছি, যেমন যালিকা জিদারুন, হাদা বাবুন।
কারণ এগুলোর শেষে আমরা দেখতে পাচ্ছি কোনো গুলতা নেই, বাবুনের শেষে গুলতা নাই, জিদারুনের শেষে গুলতা নাই।
কারণ এগুলোর শেষে আমরা দেখতে পাচ্ছি কোনো গুলতা নেই, বাবুনের শেষে গুলতা নাই, জিদারুনের শেষে গুলতা নাই।
এক কথা, ইতিপূর্বে আমরা যে সমস্ত শব্দগুলো আটটি শব্দ শিখেছি একটার শেষেও গুলতা নাই, কিন্তু আজকে আমরা যে সমস্ত শব্দগুলো শিখব এর সবগুলো শব্দের শেষে আমরা দেখতে পাচ্ছি গুলতা রয়েছে।
এক কথা, ইতিপূর্বে আমরা যে সমস্ত শব্দগুলো আটটি শব্দ শিখেছি একটা শেষেও গুলতা নাই, কিন্তু আজকে আমরা যে সমস্ত শব্দগুলো শিখব এর সবগুলো শব্দের শেষে আমরা দেখতে পাচ্ছি গুলতা রয়েছে।
তার মানে আজকে শিখলাম যে গুলতা হচ্ছে মুআন্নাসের আলামত।
তার মানে আজকে শিখলাম যে গুলতা হচ্ছে মুআন্নাসের আলামত।
এতে কি হয়? এতে করে ইসমুল ইশারা যেগুলো মুআন্নাস হিসেবে আমরা শিখেছি এই সমস্ত মুআন্নাসগুলো শুধুমাত্র এগুলোর সাথে ব্যবহৃত হবে, অন্য কোনো মুজাক্কারের জন্য ব্যবহার হওয়ার অবকাশ নেই, সুযোগ নেই।
এতে কি হয়? এতে করে ইসমুল ইশারা যেগুলো মুআন্নাস হিসেবে আমরা শিখেছি এই সমস্ত মুআন্নাসগুলো শুধুমাত্র এগুলোর সাথে ব্যবহৃত হবে, অন্য কোনো মুজাক্কারের জন্য ব্যবহার হওয়ার অবকাশ নেই, সুযোগ নেই।
তাহলে ইহা একটি মাদ্রাসা, এটার আরবি কি হবে?
তাহলে ইহা একটি মাদ্রাসা, এটার আরবি কি হবে?
হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা।
হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা।
তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড।
তিলকা সাব্বুরাতুন, উহা একটি ব্ল্যাকবোর্ড।
এখন তিলকার জায়গায় যালিকা ব্যবহার করার কোনো অবকাশ আছে?
এখন তিলকার জায়গায় যালিকা ব্যবহার করার কোনো অবকাশ আছে?
নাই, কারণ যালিকা পুরুষবাচক আর তিলকা হচ্ছে স্ত্রীবাচক ইসমুল ইশারা।
নাই, কারণ যালিকা পুরুষবাচক আর তিলকা হচ্ছে স্ত্রীবাচক ইসমুল ইশারা।
আর সাব্বুরাতুনটাও তো স্ত্রীবাচক, এজন্য স্ত্রীবাচক স্ত্রীবাচক মিলাতে হবে।
আর সাব্বুরাতুনটাও তো স্ত্রীবাচক, এই জন্য স্ত্রীবাচক স্ত্রীবাচক মিলাতে হবে।
তিলকা সাব্বুরাতুন, কাছের জন্য হাযিহি হুজরাতুন, ইহা একটি রুম বা কামরা।
তিলকা সাব্বুরাতুন, কাছের জন্য হাযিহি হুজরাতুন, ইহা একটি রুম বা কামরা।
তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ।
তিলকা হাকিবাতুন, উহা একটি ব্যাগ।
হাযিহি
হাযিহি কুররাসাতুন ইহা একটি খাতা, তিলকা তাবিলাতুন উহা একটি টেবিল, হাযিহি মিসতারাতুন ইহা একটি রুলার, হাযিহি সাব্বুরাতুন ইহা একটি ব্ল্যাকবোর্ড, তিলকা নাফিযাতুন উহা একটি জানালা, হাযিহি তাবিলাতুন ইহা একটি টেবিল, তিলকা মিসতারাতুন উহা একটি রুলার, তিলকা কুররাসাতুন উহা একটি খাতা, হাযিহি হাকিবাতুন ইহা একটি ব্যাগ। আমরা এতটুকুই দিব, আর সামনে বাড়বো না, যেহেতু অনেকেই পিছনের পড়াগুলো শিখেন নাই। আমি আবারও সুযোগ দিচ্ছি। অবশ্যই অবশ্যই আমাদের প্রথম এবং দ্বিতীয় ক্লাস এর পড়াগুলো ভালো করে শিখে আসবেন, মানে আজকের ক্লাস সহ। তাহলে পড়াগুলো কি কি রইলো? এক হচ্ছে গিয়ে পিছনের শব্দার্থ এবং আজকের শব্দার্থ মিলে হচ্ছে গিয়ে 16টা শব্দার্থ যুক্ত হলো, এবং সাথে সাথে আমাদের কিছু ব্যাকরণ, তা হচ্ছে ইসমুল ইশারা কাকে বলে, মুশারুন ইলাইহি কাকে বলে, মুজাক্কার কাকে বলে, মুআন্নাস কাকে বলে, মুআন্নাসের আলামতগুলো কি কি, এগুলো ইনশাআল্লাহ আমরা শিখে আসব। আজকের ক্লাসে কারো কোনো প্রশ্ন রয়েছে কি?
জি স্যার, আমার একটু প্রশ্ন। সেটা হচ্ছে আমি ওই প্রথম যে দুটি দেখলাম যে হাযা হাযিহি নিচে যে লেখা আছে, হাযা অর্থ লেখা হচ্ছে যে এখানে ইহা, বা বাংলাটা উচ্চারণ করছে যে ইহা, আর হাযিহি এখানে বাংলাটা উচ্চারণ করছে এটি। এখানে দুইটা শব্দ দুইটি হবে নাকি দুইটা শব্দ একই ইহা উচ্চারণ করলেই হবে?
আচ্ছা মোহাম্মদ রাকিব,
মোহাম্মদ রাকিব, আমি আপনাকে বলছি, হয়তো প্রথম ক্লাসে উপস্থিত ছিলেন না।
আপনি কারো কোনো
প্রশ্ন থাকলে হাত উত্তোলন করবেন, আমি ডাকলে তারপরে মিউট খুলবেন, তারপর আপনার প্রশ্ন
করে মিউট
সেটা আমি জানি না স্যার, সরি।
It's okay.
আপনার প্রশ্নটা হচ্ছে হাদা হাযিহি, আপনার হাযা অর্থ ইহা আর হাযিহি অর্থ এটি, এরকম কি না?
বলতে চাচ্ছেন যে
এরকম।
হাদা
হাযিহি উভয়ের অর্থ ইহা অথবা এটি,
উভয়ের
অর্থ ইহা অথবা এটি।
আপনি
যে কোনো অর্থ ব্যবহার করতে পারেন। যেমন হাদা কলামুন, ইহা একটি কলম, অথবা বলতে পারেন এটি একটি কলম।
ইহা একটি কলম, অথবা বলতে পারেন হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা, অথবা এটি একটি মাদ্রাসা।
ইহা একটি মাদ্রাসা, অথবা এটি একটি মাদ্রাসা।
আপনি উভয়টাই
আপনি উভয়টাই ব্যবহার করতে পারেন হাদা হাযিহির অর্থ।
একই কথা যালিকা তিলকার জন্যও প্রযোজ্য।
একই কথা যালিকা তিলকার জন্যও প্রযোজ্য।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।
জি ধন্যবাদ। আর কারো কোনো প্রশ্ন
আর কারো কোনো প্রশ্ন থাকলে হাত উত্তোলন করুন।
আল্লাহু আকবার।
আল্লাহু ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাআল্লাহ। যারা
আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা পুরুষ আছেন আপনারা লিভ নিতে পারেন।